সোমবার সপ্তাহের প্রথম দিন সারা রাজ্যের পাশাপাশি Hooghly জেলার বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হল মুসলিম ধর্মাবলম্বী মানুষদের নবী দিবস। এদিন চুঁচুড়া, চন্দননগর সহ বিভিন্ন মসজিদে প্রথমে সকালে নামাজ পড়েন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। এরপর চুঁচুড়ায় শহর সংখ্যালঘু সেলের সভাপতি মির্জা সানোয়ার আলীর নেতৃত্বে ও চন্দননগরে মোহাম্মদ আনোয়ারের নেতৃত্বে শতাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা বিভিন্ন মসজিদ থেকে র্যালি বের করেন। পরে এই নবী দিবস উপলক্ষে এক ইমাম শুদ্ধ উর্দুতে কি বলেছেন শুনুন।
हुज़ूर सल्लल्लाहु ताला अलैहि वसल्लम की आमद हम लोगों के लिए बाइस रहमत है। मेरे आका दुनिया में तशरीफ़ लाए, तमाम कायनात के लिए, पूरे आलम के लिए, पूरी दुनिया के लिए मेरे मुस्तफ़ा रहमत बनकर के तशरीफ़ लाए। हुज़ूर की आमद हम लोग के लिए आज का दिन मुबारक भरा दिन है। जो है कि हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम 12 रबीउल अव्वल शरीफ बमुताबिक 20 अप्रैल 571 ईस्वी को सुबह सादिक के वक्त में मेरे आका नबी करीम सल्लल्लाहु ताला अलैहि वसल्लम इस फ़र्श गीती पर दुनिया में मेरे मुस्तफ़ा मादर शिकम से तशरीफ़ लाए। और ये जो बयान चल रहा है, हर साल की तरह हम इन साल भी हम लोग बंडल जामिया मस्जिद कमेटी की जानिब से जो है कि ये प्रोग्राम करते हुए आ रहे हैं। और आज से नहीं, ये प्रोग्राम सदियों से चलता रहा है, बल्कि 1400 बरस पहले भी जो है कि ये प्रोग्राम होता रहा है। हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम के आमद के सिलसिले में खुशी मनाना चाहिए इंसान को, और हर इंसान खुश होना चाहिए। बल्कि हुज़ूर जब दुनिया में तशरीफ़ लाए तो समंदर की मछलियाँ भी जो है कि खुशी का इजहार कर रही थी। इंसान भी, जिन भी, फरिश्ते भी, बल्कि तमाम अम्बिया किराम जो है कि हुज़ूर की आमद में खुशी मना रहे थे। तो हर इंसान को चाहिए, जो अपने हो, पड़ोसी हो, बेगाने हो, कोई भी हो, जो है कि हर इंसान को हुज़ूर की आमद का खुशी मनाने का इजहार करना चाहिए। शायर ने कहा, हर गली हर कूचे में प्रचार होना चाहिए, इश्क है तो इश्क का इजहार होना चाहिए।
बहुत धन्यवाद।
ये जो मुबारक दिन है, इसको हम और आप जश्न ईद मिलादुन नबी का दिन कहते हैं, यानी नबी की पैदाइश का दिन है। हुज़ूर का करम पूरी कायनात के ऊपर है।
बहुत।
তবে এই দিনটি Hooghly জেলাতেও যে অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সব ধর্মের মানুষ। Hooghly থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।